দুর্নীতিগ্রস্ত পার্টিকে ভোট না দেওয়ার আবেদন জানালেন ফিল্ম স্টার মিঠুন চক্রবর্তী। শুক্রবার raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে কালিয়াগঞ্জের মণিবাগ পাড়ার নির্বাচনী প্রচারে এসে রাজ্যের শাসক দলের নাম না করেই সরাসরি আক্রমণ করেছেন চলচ্চিত্র অভিনেতা মিঠুন চক্রবর্তী। শুক্রবার মিঠুন চক্রবর্তী বলেন, যে দল গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার করে মা বোনেদের ইজ্জত হনন করে, সেই দলকে ভোট না দেওয়ার আবেদন জানান। বিজেপি দলের এই স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন দল কার্তিক চন্দ্র পালকে প্রার্থী করেছে। এ ধরনের মানুষকেই লোকসভায় পাঠানো দরকার। এদিন নাম না করে raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমালোচনা করতেও ছাড়েননি মিঠুন। অভিনেতা মিঠুন চক্রবর্তী বলেন, দল পরিবর্তন করা কোনো অন্যায় নয়, দল পরিবর্তন করা কোনো অন্যায় নয়। দল যখন পরিবর্তন করলেন তখন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন দলে যোগ দিলে মানুষ তাকে সমীহ করতেন, কিন্তু তিনি দুর্নীতিগ্রস্ত একটি দলে যোগ দিয়ে নিজের মর্যাদাকেও ক্ষুণ্ণ করেছেন বলে মিঠুন চক্রবর্তী মনে করেন। অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বলেন, এবার যদি বিজেপি জোট যদি চারশো আসন পার করে, সেক্ষেত্রে মোদিজি বড় উপহারের কথা ঘোষণা করবেন। এদিন আলোচনা প্রসঙ্গে জেলার পুলিশ সুপার সানা আখতারের উদ্দেশ্যে বলেন, সবসময় দুটি চোখকে সমান রাখুন, এমন একটি ভাবমূর্তি তৈরি করবেন যেখানে আপনি প্রবেশ করলে সকলে উঠে দাঁড়ায় আপনাকে সম্মান জানাতে। এদিন অভিনেতা মিঠুন চক্রবর্তী আর কি কি বলেছেন শুনুন।
এর আগে আমি ওনার জন্য ক্যাম্পেইন করে গেছি। দুঃখ, আমার তো দুঃখ হয়েছে। আপনি পার্টি চেঞ্জ চেঞ্জ করেছেন তার জন্য দুঃখ হয়নি, এ করতেই পারে, কিন্তু দুঃখটা কোথায় জানেন? চেঞ্জই যখন করলেন তো এরকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে জয়েন করলেন কেন? আর কিছু বলার নেই। এইবার আপনাদের বলে দিলাম কিভাবে ভোট করতে হবে না করতে হবে, ভালো করে করবেন, সবাইকে বোঝাবেন যে বিজেপি পার্টি কেন দরকার। আর এইবারে যদি চারশো পার হয়ে যায় তাহলে একটা গুড news আবার প্রাইম মিনিস্টার সাহেব আপনাদের দেবেন, সেটা আমি বলবো না, সেটা বিরাট বড় news হবে, পৃথিবীখ্যাত news হবে। তার জন্য অপেক্ষা করুন, দোয়া করুন, আশীর্বাদ করুন যেন চারশো আমরা ক্রস করি। এবার দুটো কথা বলবো খালি। এক নম্বর, এই সানা আক্তার সাহেব আমাদের এসপি সাহেব আছেন, এসপি সাহেব হাত জোর করে আপনাকে অনুমতি অনুরোধ করছি যে দু চোখ দিয়ে দেখুন আর দু দুজনের সাথে সমানভাবে ব্যবহার করুন। আমি কেন বলছি, কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয়ই জানেন, আমি ওটা খুলে বলবো না। আপনি একটা বড় অফিসার, এমন অফিসার হন তো আপনি এন্ট্রি নেবেন, আমরা যেন আপনার চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যাই, সেরকম অফিসার হন। যাই হোক, এটা অনুরোধ রইল, আবার আপনার সাথে কোনোদিন কোনোদিন দেখা হবে। আর এবার আমার কর্তব্য পূরণ করি, ডায়লগ বলবো।
উত্তর দিনাজপুরের কানিয়া কালিয়াগঞ্জের মণিবাগ পাড়া ঘুরে উত্তম পাল ও পবিত্র মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.